Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে আমি শুরু করতে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আমার নতুন নতুন ভিডিও অতি সহজেই পৌঁছাবে, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়ি চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়, যে ব্যাবসা করে বহু টাকা ডুবে গেছে আপনার, দেখুন তাহলে ভিডিওটা। মানে ব্যাবসা করে দর্শক বন্ধু আপনার বহু টাকা ডুবে গেছে, কি করবেন বুঝতে পারছেন না, মানে মানে ভাবতে পারছেন না যে কি করবেন। তার উপরেই দর্শক বন্ধু আজকে আমার অনুষ্ঠানটি করা, ছোট্ট অনুষ্ঠান, কোনোরকম স্কিপ করবেন না, কোনোরকম স্কিপ না করে মন দিয়ে দেখবেন। দেখুন ব্যাবসা করে ম্যাক্সিমাম ডুবে যায় কিসের জন্য জানেন? মেন গ্রহটা কি? অনেকগুলো গ্রহের জন্য ডুবে যায়। যদি আপনার শনি খারাপ থাকে তবু আপনার অর্থ ডুবে যাবে, কিন্তু মেন হচ্ছে যদি আপনার রাহু স্থানটা যদি খারাপ থাকে। রাহু সবার প্রথমে মানুষের কী খেয়ে নেয় জানেন? রাহু রাহু সবার প্রথমে মানুষের আর্থিক জায়গাটা খেয়ে নেয়, অর্থনৈতিক জায়গাটা মানুষ মানে মানে অর্থনৈতিক জায়গাটা ধ্বংস করে দেয় রাহু। যদি আপনার কোনো রকমভাবে ধরুন রাহুর সঙ্গে এই রাহুর সঙ্গে এরকম করে এরকম করে কোনো রেখা যদি ধরুন বৃহস্পতির দিকে গেল, এই বৃহস্পতি তার মধ্যে যদি দুর্বল থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু অর্থনৈতিক জায়গাটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। মানে আপনি ব্যবসা যতই করুন না কেন ব্যবসা কিন্তু ডুবে যাবে। কারণ হচ্ছে রাহুর বৃহস্পতির দিকে যদি যায়, মানে রাহুর কোনো রকম রেখা যদি বৃহস্পতির দিকে যায়, বৃহস্পতির দিকে যাওয়া মানে কি অর্থটা শেষ করে দিল, মানে অর্থনৈতিক জায়গাটা শেষ করে দিল। মানে বৃহস্পতি হচ্ছে অর্থকারক গ্রহ। দেখবেন আমরা দেখবেন বৃহস্পতিবারে দেখবেন মানে কাউকে ধার ধার দিতে চাই না, বা বৃহস্পতিবার দিন অনেক মানুষ আছে যে কোনো না কোনো কারণে হয়তো ধার দেয় না বা ধার নেয় না। বৃহস্পতি কারণ দর্শক বন্ধু, কারণটা হচ্ছে বৃহস্পতি অর্থকারক গ্রহ, বৃহস্পতি অর্থ দেয়। তাই বৃহস্পতি অর্থকারক গ্রহের সঙ্গে কোনো রকম যদি রাহু যদি কানেকশান থাকে, আর সেই ক্ষেত্রে যদি বৃহস্পতি যদি দুর্বল থাকে তাহলে দেখুন রাহু সব কিছু অর্থ কিন্তু শোষণ করে নেবে, মানে এখানকার সব অর্থ কিন্তু রাহু শোষণ করে নেবে, সে মানুষটা যতই বুদ্ধিমান হোক না কেন। এবার আমি এরকম মানুষ দেখেছি যে দর্শক বন্ধু, যে মানুষটি ব্যবসা করছে কিন্তু বহু লাখ লাখ টাকা ডুবিয়ে ফেলেছে, কিন্তু তার পরিবর্তে সে ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছে। আমি বারবার করে বলবো, ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করলে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু কাজ হতে চায় না। কেন জানেন? কারণটা হচ্ছে আপনি আমরা আমি যদি জিজ্ঞেস করি পার্সোনালভাবে যে আপনি কোন গ্রহে টোটকা টিপস করছেন, ঠিক আছে আমি মানলাম, আপনারা কেউ যদি বলেন আমাকে যে স্যার আমি রাহুর টোটকা করছি বা রাহুর টোটকা টিপস করছি, ঠিক আছে মানা গেল রাহু টোটকা টিপস আপনি করছেন, কিন্তু রাহু আপনার হাতে কতটা কত পার্সেন্ট খারাপ? হান্ড্রেড পার্সেন্ট না এইট্টি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট, কত পার্সেন্ট খারাপ? অ্যান্সার কি জানি না। তাহলে না জেনে আপনি টোটকা টিপস করছেন। রাহু আপনার হাতে, ধরুন আপনি রাহুর টোটকা টিপস করছেন, ঠিক আছে মানা গেল রাহু আপনার হাতে খারাপ আছে, ঠিক আছে রাহুর আপনার হাতে হান্ড্রেড পার্সেন্ট খারাপ আছে, আপনি টোটকা টিপস করছেন টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট, এখানে রেজাল্ট কিন্তু জিরো পাবেন, কোনো রেজাল্ট পাবেন না। আবার রাহু আপনার হাতে খারাপ আছে সিক্সটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট, আপনি টোটকা টিপস করছেন হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কিন্তু এতে উপরন্তু ক্ষতি হতে পারে।
কেন? আপনার জ্বর যেরকম হচ্ছে সেই হিসাবে কিন্তু দর্শক বন্ধু আপনাকে ওষুধ খেতে হবে। যদি আপনার ম্যালেরিয়া হয় ম্যালেরিয়া ওষুধ খেতে হবে, যদি আপনার ডেঙ্গু হয় ডেঙ্গুর ওষুধ খেতে হবে। এই হচ্ছে কথা। এবার যদি জিজ্ঞেস করেন স্যার সমস্যার সমাধানটা কী বলবেন, আমি সমস্যার সমাধান দর্শক বন্ধু একটা কথাই বলবো, আমি টোটকা টিপস বলি না, একটা কথাই বলবো, জটিল থেকে জটিল সমস্যার সমাধান একমাত্র সঠিক জ্যোতিষীরাই পারে। সঠিক মানুষের কাছে সঠিক জ্যোতিষীর কাছে যেতে হবে। এবার সঠিক জ্যোতিষী কী করে, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, তাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আপনারা আমার টিভিতে দেখবেন প্রোগ্রাম চলে, মানুষকে কিন্তু কিছু বলতে হয় না, আমি কিন্তু মানুষের দর্শক বন্ধু ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো কিন্তু বলে দিই। এটা হচ্ছে সঠিক জ্যোতিষীর প্রমাণ। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর বারবার করে বলছি দর্শক বন্ধু, যে সকল মানুষরা দূরে আছেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, মানে মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আমার চেম্বারে আসতে পারছেন না, তারা কি করবেন, তাদের ক্ষেত্রে এই আমার অনলাইন বুকিং নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, nine four double three eight double one six nine six. এটা আমার অনলাইন বুকিং নাম্বার, প্লাস এটা আমার দর্শক বন্ধু ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা, এটা আমার প্লাস আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে বুকিং করতে পারেন যদি আপনাদের যদি ইচ্ছা হয়। অনলাইন বুকিংয়ের ক্ষেত্রে এই নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো, পরিষ্কারভাবে হাতের ফটো ক্যামেরাভাবে যদি পাঠান, ক্যামেরা করে তুলে যদি পাঠান, তাহলে কিন্তু অনলাইনে কিন্তু হাত দেখারও এখানে বন্দোবস্ত আছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর একটা কথা প্রোগ্রামের শেষে বারবার করে বলে রাখছি, যদি বিপদ, আগাম বিপদ যদি জেনে নেন, তাহলে কিন্তু আপনি কিন্তু ভাগ্যের মানে কি বলবো, ভাগ্যের মানে বিপদ থেকে কিন্তু আপনি কিন্তু আপনারা কিন্তু অনেক অংশে কিন্তু বেরাতে পারবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।